বিভ্রান্তি দূর করতে হবে। মহেশপুর এলাকার বিদ্যুৎ বিভ্রান্তি দূর করতে হবে।
এ যেন প্রদীপের তলায় অন্ধকার। খোদ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের এলাকাতেই বিদ্যুৎ বিভ্রাট নিয়ে আন্দোলন সাধারণ মানুষের। মুর্শিদাবাদের ফারাক্কার মহেশপুর এলাকায় সাধারণ মানুষের অভিযোগ অন্তত এমনটাই। শনিবার সকালে বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে সোচ্চার হয় সাধারণ মানুষ। রীতিমতো আন্দোলন করে ঘটনার প্রতিবাদে পথে নামে তারা।
তিব্র দাবদাহে অতিষ্ঠ জনজীবন, আর তার মাঝেই লাগাতার বিদ্যুৎ বিভ্রাট চলছে ফারাক্কার মহেশপুর অঞ্চলে। আজ সকালে এই বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে সাধারণ জনমানুষ বিক্ষোভ প্রদর্শন করে। সাধারণ মানুষের অভিযোগ, চাঁদি ফাটা গরমের মধ্যেও মহেশপুর অঞ্চলের মানুষ নিয়মিত বিদ্যুৎ পাচ্ছে না। এর ফলে তাদের ভোগান্তির শেষ নেই। তাছাড়াও যেটুকু বিদ্যুৎ মেলে তাতেও লো ভোল্টেজ, আলো জ্বলে টিমটিম করে, পাখা ঘোরে কোনো ক্রমে। সব মিলিয়ে এলাকাবাসীর দাবি, খুব তাড়াতাড়ি মহেশপুর অঞ্চলে যথাযথভাবে বিদ্যুৎ সরবরাহের পরিকাঠামো তৈরি করতে হবে। এলাকার বাসিন্দাদের দাবি, বিষয়টি নিয়ে একাধিকবার বিদ্যুৎ দপ্তরের সঙ্গে বৈঠক হয়েছে, কোনো প্রতিশ্রুতিই রক্ষা করেনি তারা।
এই মহেশপুর অঞ্চলে সাধারণ জনগণ বিদ্যুৎ পায় না বললেই চলে। এখানে যদিও বিদ্যুৎ থাকে তো ফ্রিজ, মানুষের ফ্যান কারো এক পাক ঘোরে, কারো ঘোরে না। এখানে বিদ্যুৎ চব্বিশ ঘন্টায় কুড়ি ঘন্টা থাকে না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বসেছিলাম, ডিভিশনাল ম্যানেজার থেকে এস এম ছিলেন, তিনি যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের সেই প্রতিশ্রুতিগুলি রক্ষা করেননি। আজকে আমাদের এলাকায় যে ট্রান্সফরমারগুলো আছে সেই ট্রান্সফরমারগুলোতে কত লোড আছে এস এম সাহেব সব কিছু জানেন। এলাকায় অনেকগুলো নতুন ট্রান্সফরমার দরকার। এলাকার যেগুলো কেবিল তার আছে সেগুলো পঞ্চাশের আছে, সেগুলো একশো করতে হবে। এলাকার মানুষের যে চরম বিদ্যুৎ বিভ্রান্তি, আজকে আমার এলাকায় বিভিন্ন ক্যান্সার রোগী থেকে শুরু করে বয়স্ক মানুষ থেকে শুরু করে শিশু থেকে শুরু করে যেভাবে বিদ্যুতের কারণে অসুস্থ হচ্ছে, এর দায় কি আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট নেবে? মানুষের ভোগান্তির শিকার তো তারা হচ্ছে না, ভোগান্তির শিকার হচ্ছে এলাকার জনগণ, সাধারণ মানুষ। তাই এলাকার মানুষ সকলে মিলে ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাছে আবেদন করছে, তারা যেন মহেশপুর অঞ্চলের যে বিদ্যুৎ বিভ্রাট সমস্যার সমাধান করে, না হলে মহেশপুর অঞ্চলের মানুষ আন্দোলনের পথে হাঁটবে এবং তারা কিভাবে বিদ্যুৎ আদায় করতে হয় সে পথ বেছে নেবে।